ম্যাডামের নিউ বুক চলে এসছে, নতুন স্কুলের নতুন বই। সাবাস। মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার, ঘুম থেকে উঠে গেছি। এখন বেশি বাজেও নয়, 9টা মতন বাজে। আগে ঘরের জানলাগুলোকে বন্ধ করছি, এত রোদ উঠে গেছে না কি বলবো, পুরো বাড়িটা খা খা করছে। আজকে তো মেয়ের স্কুল ছুটি আছে, যেহেতু শনিবার, শনি রবি ছুটি থাকে, বাট ওদের স্কুলে আজকে বই দেবে। এর আগেও একবার দিয়েছিল বই, তখন আমার আর নেওয়া হয়নি, বাট এইবার যাবো 10টা থেকে 11টার মধ্যে যেতে বলে দেবো। খা খা রোদ বাবা রে, বাকি যাবো, আমিই যাবো, স্বাভাবিক ব্যাপার। চলো এখন জানলাগুলোকে আগে বন্ধ করতে হবে, আর পর্দা ফর্দা টেনে দিতে হবে, যা গরম, বুঝতে পেরেছিস? ম্যাডাম এখন খাচ্ছেন ফার্স্ট ব্রেকফাস্ট, হরলিক্স আর বিস্কুট। আর এই যে আমি আমার টাটা প্রিমিয়াম দিয়ে বসিয়ে দিয়েছি এখানে চা, আর এখানে মাম্মামের ওটসের খিচুড়ি। এটা ওকে খাইয়ে দিয়ে তারপর যাবো। এই যে আমাদের চা। রোদে আমি যাবো কি করে আমি এখন সেটাই ভাবতাছি। স্যার যাচ্ছেন বাজার করতে, তো বললো, ওকেই বললাম একটু বইটা এনে দাও না, তুমি তো ওদিকেই যাচ্ছ, তো স্যার বইটা এনে দেবে, দিয়ে বাজার যাবে। ম্যামের রেডি ওটসের খিচুড়ি। নেক্সট দেখতে দেখতে গরমের মধ্যে জানলায় আমার এনার্জি নেই। ছুটির দিনগুলো মানুষের এভাবেই হয়তো কাটে। দেখো সামনেটা ওর বাবার গেঞ্জিটাকে কি সুন্দর করে পরেছে, তাই না? পিছনটা ঘোর, দেখি সামনে ঘোর। একে বলে ছুটির দিন কাটানো। দারুণ লাগছে মা, ফ্যাশন শোতে একদম তুই পারফেক্ট। কি করছিস? এই যে বই চলে এসছে, বাংলা বর্ণমালা ছড়া। হ্যাঁ ঠিকই আছে, কি হয়েছে?
আচ্ছা, এইটা সোমবার দিন হচ্ছে কভার করে পাঠাতে বলেছে এই বইটা, এইটা আর ওর ক্রেয়ন্সটা ওখানে ওর নাম লিখে রাখতে বললো, ঠিক আছে?
নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এই যে এইখানে আর এখানে 1 নম্বর যে বইটা আছে, এই দুটো বই, এইটা মলাট দিয়ে আর ওই এই ড্রয়িং বুকটা, এই দুটো মলাট দিয়ে হচ্ছে তোমার ইয়েতে নিয়ে যেতে বলেছে।
মলাট দিয়ে, ঠিক আছে। এই কটা বই তাহলে। আর এই যে তো ইয়ে পেন্সিল ইয়ে। ম্যাডামের নিউ বুক চলে এসছে, নতুন স্কুলের নতুন বই। সাবাস। যে বাজার চলে এসছে, এবার তোলো বাজারগুলো আর রাঁধো। অনেকটা বেলা হয়ে গেল, বাট রান্না আজকে বেশি কিচ্ছু করিনি, খুব অল্প, কারণ আগের দিনের আমার অনেক রান্না রয়েছে, তো সেগুলোকে আগে তুলতে হবে। যেমন ডাল তো রয়েছে, একটু সোয়াবিন রয়েছে, তারপরে এঁচোড় চিংড়ি রয়েছে কালকে, তার মধ্যে আজকে করছি হচ্ছে এই যে একটুখানি পাম্পকিন ভাজা, আর ওই যে ওইখানে হচ্ছে মাছের ঝোল। চলো স্নান করে নেবো, কি গরম লাগছে।
না মাছ আছে এরপর।
মা সোয়াবিন আর ইয়ে একই রকম লাগছে তো।
ঠিক আছে না, চল একটু স্নানটা তাড়াতাড়ি সেরে নি। এই যে আমাদের ভাত নিয়ে বসে পড়েছি, এখানে সব কিছু রয়েছে, এই সব একটু একটু করে আজ করেছি। মাছের ঝোলটা শুধু, বাকি এই যে এঁচোড়, এতে ডাল আছে, সমস্ত কিছু মোটামুটি যতটা দিয়ে তোলা যায়। মামের পছন্দের পামকিন পছন্দ, চলো একে খাওয়াতে থাকবো, তার সাথে সাথে আমিও খাবো। বাবা একটা কুড়ি। আরও আধা ঘন্টা আগে খাতে বসা উচিত ছিল, 3টের আগে উঠবি না তুই। ঘেমে গেছিস বল, কি বলছিলি একটু আগে?
ঘেমে গেছি।
ঘেমে গেছি। তুই ঘেমেছিস কেন? তোর ঘামার কারণটা কি?
তুমি ঘেমে গেছো।
এক্স্যাক্টলি, এবার পথে আসো। এখানে দাঁড়িয়ে গরমে ঘেমে গিয়ে আমি সন্ধ্যের টিফিন বানাচ্ছি, ওর এখানে দাঁড়িয়ে থাকার কি মানে আছে বলো? কিন্তু না, মা যেখানে ও সেখানে। বিকালে একটা মজা হয়েছে, কি হয়েছে, ও আমাকে রেগে গেলেই বলে তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলে অকারণে। ঠিক আছে, দিয়ে আমি দৌড়ে এসে আমাদের মেন গেটে একটা বাড়ি মেরে, পাশেই তো মন্দির আছে, ঢুকে গেছি। ও ভেবেছে আমি সত্যি বেরিয়ে গেছি। সে কি কান্না, দরজা খোলো, মা যেও না, মা যেও না, আর বলবি। আর এই দে বাবারে বাবারে, এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানালাম হচ্ছে একটু Jhal suji. এখন না প্রচণ্ড খিদে পায় সন্ধ্যের দিকে, কেন জানি না। মেয়ের সাথে সাথে মেয়ে খাবে, আমি খাবার, ওর বাবার জন্য রেখে দেবো, যদি খায় তো খাবে। ওটা তোমার? আচ্ছা নিয়ে চলো।
বাবা গরম
তুমি তোমারটা নাও, মা পড়ে যাবে, আমি আমারটা নিচ্ছি। এই দুটো দিক ধরো, ওই দিকের কানটা ধরো, হ্যাঁ ওই একটা কান ধরো আর এই একটা কান ধরো, এদিকেরটা এদিকেরটা, মায়ের মায়ের যা, হ্যাঁ এইবার যাও, ওই দুটো কান ধরে নিয়ে যাও, আমি এটা নিয়ে যাবো।
গরম। হ্যাঁ।
চলো খেয়ে নিই। আমি এখন সন্ধে দিলাম। আর আমার নেড়ু গোপাল তোমরা তো জানোই আমার সঙ্গে পুজোও দেয়, সন্ধেও দেয়, আর ও শাঁখও দেয়। দেখেছো কি সুন্দর শাঁখ বাজায়? বাজাও, ভেতর থেকে একটা নিঃশ্বাস নিয়ে টানো, আগে আগে নিঃশ্বাসটা টানো, আরো ভালো হবে। আরো আগে নিঃশ্বাসটা টানো, আগে নিঃশ্বাসটা টানো, আগে নিঃশ্বাসটা টানো, নাক দিয়ে নাও, মুখ দিয়ে বার করো। যথেষ্ট ভালো হচ্ছে। মা কিভাবে করছে দেখো, দাও দেখো নাক দিয়ে নিচ্ছে, তুমিও নাক দিয়ে নাও আর মুখ দিয়ে ছাড়ো। আহ, নাক দিয়ে নিঃশ্বাস নাও।
যথেষ্ট ভালো হয়েছে, সুন্দর। ছাড়ো, গুড গার্ল। দাঁড়াও, ধুয়ে রাখতে হবে। সত্যি আজকে প্রথম এত সুন্দর বাজালো। অ্যাকচুয়ালি রোজ প্র্যাকটিস করো তো, ওর জন্য আজ ভালো রেজাল্ট হয়েছে মনে হয়। নমো করো, চলে এসো।
লাইটটা বন্ধ।
লাইটটা বন্ধ করে দিতে হবে? আচ্ছা বাবা সব বোঝে। ওই ছোটটা জ্বলুক। কিচেনে অনেক কাজ, অনেক কাজ মানে কিচেন মানেই সেটা কাজ তো থাকবেই বলো। সেখানে জল ভরে রাখলাম, জল ভরে রাখলাম, জল ভরে রাখলাম, এগুলো হচ্ছে সব রান্নার জল। এটা কাল ভাত হবে, চাটা করে নেবো, বাকি জলে ভাত। প্লাস এই চারটে বোতলে তো ভরে রাখতেই হয়, কারণ বোতলে খাওয়া অভ্যেস। আর তার সাথে এই যে আদা রসুন ছাড়িয়ে রাখলাম মাংসের। যাও রেখে আসো ফ্রিজে, ওইগুলো করতে ভালোবাসে। আর এই যে আমি একটুখানি সুযোগের সদ্ব্যবহার করেছি, ভাত ছিল তাই ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি। রাতে একটু পান্তা ভাত খাবো, ঘুগনি তো আছেই, তার সাথে একটু চানাচুর মাখবো। থাক, আমার মেয়েটা কত কাজ করে দেয়, উপরে সব লাইট টাইটগুলো উনিই সব জ্বালিয়ে দিলেন। Good girl. আর এই দেখো ডিনারে বসে গেছি, কেনই বা বসবো না বলো, আমার এত সুন্দর ডিনার আজকে। আহা, পান্তা ভাত আর এই যে চানাচুর মাখা, আর তার সাথে আছে এই যে ঘুগনি। বাকি সুন্দর ডিনার। কারা গরমকালে পান্তা ভাত খেতে ভালোবাসো বলো তো, আমার মতন কমেন্ট করে জানিও। হ্যাঁ, বাকি দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো।
সাবধানে থেকো, Tata bye Bye.
Tata and good night, bye.